আমরা মনে করি আমাদের সাংগঠনিক কাঠামো যদি শক্তিশালী হয়, তাহলে আমরা সিলেট বিভাগের প্রত্যেকটি আসনে জনগণের প্রত্যাশা অনুযায়ী যে প্রার্থী, সেই প্রার্থীকে আমরা মনোনয়ন দিতে পারবো এবং বাংলাদেশের প্রত্যেকটি আসনে আমরা যোগ্য, সৎ এবং জনগণের প্রতিনিধিত্বকারী যে প্রার্থীরা রয়েছেন, আমরা তাদেরকে জনগণের প্রার্থী হিসেবে আগামী সংসদ নির্বাচনে আমরা আমাদের জায়গা থেকে মনোনয়ন দিতে চাই। শুধু সিলেট নয়, আমাদের পুরো বাংলাদেশের যে জেলাগুলো রয়েছে, তিনশো আসন রয়েছে, আমাদের সেই কাজগুলোই চলছে। কিন্তু আমরা এনসিপি নতুন রাজনৈতিক দল, আমরা এখনও আমাদের রাজনৈতিক দল প্রতিষ্ঠার এক বছর হয়নি। আমরা মনে করি আমরা একটা নির্বাচনে অংশগ্রহণ করি বা যে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাই না কেন, তার আগে আমাদের ভিতটাকে শক্ত করতে হবে। সেই ভিতটা হচ্ছে আমাদের সাংগঠনিক কাঠামো। এই সাংগঠনিক কাঠামোর লক্ষ্যেই আমরা আমাদের যারা সমন্বয় কমিটিতে জেলা উপজেলা পর্যায়ে রয়েছেন তাদের সাথে কথা বলতেই আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলার উদ্দেশ্যে বের হয়েছি। আমরা সিলেট বিভাগ আজকে এবং কালকের মধ্য দিয়ে শেষ করছি, এরপরে অন্যান্য বিভাগগুলোতে যাব। আমরা অক্টোবর মাসের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় আমাদের আহ্বায়ক কমিটি করব, এটা আমাদের লক্ষ্য। এবং নভেম্বর মাসের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়ন এবং ওয়ার্ডে আমরা আমাদের আহ্বায়ক কমিটি করতে চাই। আমরা মনে করি আমাদের সাংগঠনিক কাঠামো যদি শক্তিশালী হয়, তাহলে আমরা সিলেট বিভাগের প্রত্যেকটি আসনে জনগণের প্রত্যাশা অনুযায়ী যে প্রার্থী, সেই প্রার্থীকে আমরা মনোনয়ন দিতে পারবো এবং বাংলাদেশের প্রত্যেকটি আসনে আমরা যোগ্য, সৎ এবং জনগণের প্রতিনিধিত্বকারী যে প্রার্থীরা রয়েছেন, আমরা তাদেরকে জনগণের প্রার্থী হিসেবে আগামী সংসদ নির্বাচনে আমরা আমাদের জায়গা থেকে মনোনয়ন দিতে চাই।